Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, একটু আগে তোমাদের জন্য আমি নবম শ্রেণীর আগামীকালকের যে ইসলাম শিক্ষা মূল্যায়নটি রয়েছে সেই মূল্যায়নের কাজ ১ ও কাজ ২ এর সমাধানটি দিয়েছি। এখন আমি তোমাদের জন্য দেব কাজ ৩ ও কাজ ৪ এর সমাধান। দেখো, কাজ ৩-এর মধ্যে রয়েছে প্রতিবেদন লিখি, তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো, ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখো। তো আমি এই কাজটির সমাধান এখন তোমাদের জন্য দিয়ে দিব। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পরীক্ষার প্রশ্নগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। তাহলে দেখো কাজ ৩-এর সমাধান। প্রতিবেদন লিখি, ইতিবাচক উদ্যোগের নাম মাদক বিরোধী প্রচারণা, প্রতিবেদন মাদক বিরোধী প্রচারণা। পরিচিতি: মাদকাসক্তি বর্তমান সমাজের অন্যতম গুরুতর সমস্যা। এই সমস্যা থেকে যুব সমাজকে রক্ষা করার জন্য আমাদের বিদ্যালয়ে একটি মাদক বিরোধী প্রচারণা উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই প্রচারণার মূল উদ্দেশ্য হল ছাত্রছাত্রীদের মধ্যে মাদকের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং তাদের মাদকাসক্তির পথ থেকে দূরে রাখা। ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ। ইসলামে মাদকাসক্তি সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ধারক শিরকগুলোর ঘৃণ্য বস্তু শয়তানের কাজ, অতএব এগুলো থেকে বেঁচে থাকো যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা আল মাইদা আয়াত ৯০। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মাদক ও নেশাদ্রব্য হারাম। সহিহ মুসলিম। এই উদ্যোগের মাধ্যমে আমরা ইসলামিক নির্দেশনার আলোকে শিক্ষার্থীদের মধ্যে মাদকাসক্তির বিপদ সম্পর্কে সচেতনতা সৃষ্টি করেছি এবং তাদের নৈতিক মূল্যবোধ জাগ্রত করছি। উদ্যোগ গ্রহণের কারণ: শিক্ষার্থীদের মধ্যে মাদকাসক্তির হার বৃদ্ধি পাচ্ছে। মাদকাসক্তি সমাজে অপরাধমূলক কর্মকাণ্ডের অন্যতম কারণ। শিক্ষার্থীদের স্বাস্থ্য এবং মানসিক স্থিতিশীলতা রক্ষা করা, ইসলামের নির্দেশনা অনুযায়ী সমাজকে পবিত্র রাখা। ফলাফল বিশ্লেষণ: সচেতনতা বৃদ্ধি। প্রচারণার মাধ্যমে শিক্ষার্থীরা মাদকের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতন হয়েছে। মাদকাসক্তি হ্রাস, কিছু শিক্ষার্থী মাদকাসক্তি থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিয়েছে। পারিবারিক সমর্থন, প্রচারণার ফলে পরিবারগুলো শিক্ষার্থীদের প্রতি বেশি মনোযোগী হয়েছে। সম্প্রদায়গত সংহতি, মসজিদ, বিদ্যালয় ও স্থানীয় প্রশাসন একত্রে কাজ করার ফলে সম্প্রদায়ের মধ্যে সংহতি বৃদ্ধি পেয়েছে। এরপর উপসংহার: মাদকবিরোধী প্রচারণা একটি ইতিবাচক উদ্যোগ যা আমাদের বিদ্যালয় এবং সম্প্রদায়ের জন্য বিশেষ গুরুত্ব বহন করে। ইসলামের নির্দেশনা ও বিধিবিধানের আলোকে এই প্রচারণা শিক্ষার্থীদের নৈতিক ও ধর্মীয় মূল্যবোধ জাগ্রত করতে সহায়ক হয়েছে। এই ধরনের উদ্যোগ আমাদের সমাজকে মাদকমুক্ত করতে এবং ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক পথে পরিচালিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাদকাসক্তি একটি মারাত্মক সামাজিক সমস্যা যা সমাজে অপরাধমূলক কর্মকাণ্ডের মূল কারণ হয়ে দাঁড়ায়। ইসলামের বিধিবিধান অনুসারে মাদকাসক্তি সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং এটি থেকে দূরে থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। মাদকাসক্তি সমস্যার সমাধানের জন্য আমাদের দৈনন্দিন জীবনে কিছু পরিবর্তন করা বা আনা প্রয়োজন। দৈনন্দিন জীবনে পরিবর্তন ও চিহ্নিতকরণ ও অনুশীলন। ১. নিয়মিত নামাজ আদায় করা। কার্যক্রম: নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায় করা। উদ্দেশ্য: নামাজ আদায় মানুষের আত্মিক শান্তি ও মানসিক শক্তি বৃদ্ধি করে, যা মাদকাসক্তি থেকে দূরে থাকার ক্ষেত্রে সহায়ক। ২. ইসলামিক শিক্ষার অনুশীলন। কার্যক্রম: নিয়মিত কোরআন ও হাদিসের অধ্যয়ন করা। উদ্দেশ্য: কোরআন ও হাদিস থেকে মাদকাসক্তির ক্ষতিকর দিক এবং ইসলামের বিধান সম্পর্কে শিক্ষা গ্রহণ করা। ৩. ধর্মীয় সংগঠনে অংশগ্রহণ। কার্যক্রম: স্থানীয় মসজিদে ইসলামিক আলোচনা সভা ও অন্যান্য ধর্মীয় কার্যক্রমে অংশগ্রহণ করা। উদ্দেশ্য: ধর্মীয় আলোচনা ও সংগঠনের মাধ্যমে মাদকাসক্তি থেকে বাঁচার উপায় সম্পর্কে সচেতন হওয়া। তাহলে শিক্ষার্থীরা, এই হলো আমাদের কাজ ৩-এর সমাধান। এরপর দেখো কাজ ৪-এর রয়েছে ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি। অর্থাৎ দৈনন্দিন জীবনে ইসলামের বিধিবিধান অনুসরণ করার জন্য আমি ৫টি ক্ষেত্রে পরিবর্তন ও অনুসরণ আনতে চাই। সেই চেষ্টা কিভাবে করতে হয় দেখো। ১. নামাজ পড়া। ইসলামে নামাজ পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। দৈনন্দিন জীবনে নামাজের সময় অগ্রাহ্য না করে নিয়মিতভাবে নামাজ পড়ার চেষ্টা করি। এটি আমার জীবনের অপরিহার্য অংশ। যাকাত ও সাদকা। ইসলামী ধনী ব্যক্তিদের জন্য অপরকে সহায়তা করা বাধ্যতামূলক। আমি চেষ্টা করি আমার আয়ের একটি অংশ থেকে যাকাত ও সাদকা প্রদান করতে। ৩. ইসলামিক শিক্ষার প্রসার। আমি চেষ্টা করি আমার পরিবারের সদস্যদের সাথে ইসলামিক শিক্ষা প্রসারের সময় ব্যয় করতে। ইসলামের মূল শিক্ষা সংগ্রহের জন্য এটি অত্যন্ত জরুরি। ৪. হালাল আহার। ইসলামে হালাল আহার খাওয়া বাধ্যতামূলক। আমি চেষ্টা করি আমার খাদ্য গ্রহণ এবং আহারের জন্য হালাল পদ্ধতি অনুসরণ করতে। ৫. ন্যাক কাজ এবং সেবা। ইসলামে ন্যাক কাজ এবং সেবা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি চেষ্টা করি আমার কর্মক্ষেত্র এবং অন্যান্য স্থানে সব সেবা প্রদানের পদক্ষেপ নিয়ে কাজ করতে। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের আগামীকালকের মূল্যায়ন পরীক্ষার কাজ ৩ ও কাজ ৪-এর সমাধানটি। এভাবে পরবর্তী পরীক্ষার সমাধানগুলো পেতে, প্রশ্নের সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সকলকে।